মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই এক এক ধরনের মন্তব্য করে বিশ্ব মিডিয়ার শিরোনাম হয়েছেন। তেমনই একটি মন্তব্য করলেন এবার পানামা খাল যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনার জন্য। চলুন জেনে নেওয়া যাক কি বলছেন তিনি এই পানামা খাল নিয়ে। পানামা খাল আবার দখল নিতে মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত এই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে পানামা যদি গুরুত্বপূর্ণ এই জলপথটি গ্রহণযোগ্যতাভাবে ব্যবস্থা করতে না পারে, তাহলে তিনি এই খালকে তাদের হাতে দেওয়ার জন্য দাবি করেন। খাল ব্যবহারের অতিরিক্ত অর্থ মাসুল হিসেবে দেওয়া হচ্ছে বলে তিনি অভিযুক্ত করেছেন। নিজের মালিকাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে গতকাল শনিবার ট্রাম্প এক পোস্টে আরও সতর্ক করেন যে পানামা খাল ভুল হাতে পড়ুক, সেটা তিনি হতে দেবেন না। এই খালের উপর চীনের কোনো প্রভাব থাকুক, তিনি সম্ভবত সে ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। এই পোস্টে তিনি বলেন, চীনের অবশ্যই পানামা খাল ব্যবস্থা করা উচিত হবে না। মার্কিন প্রেসিডেন্ট যে তিনি একটি স্বাধীন দেশকে তার ভূখণ্ড যুক্তরাষ্ট্রের কাছে ছেড়ে দিতে তাগাদা দেবেন, এমন একটি বিরল ঘটনা ট্রাম্পের এই পোস্টের মাধ্যমে প্রকাশিত হলো। ল্যাটিন আমেরিকার দেশ পানামা যুক্তরাষ্ট্রের একটি মিত্ররাষ্ট্র। তবে মার্কিন কূটনীতির ধারা যে ট্রাম্পের অধীনে পরিবর্তিত হতে চলেছে, তার এই পোস্টে সেটি প্রকাশ করেছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মিত্র একটি দেশকে হুমকি দিতে ডোনাল্ড ট্রাম্প এর আগেও লজ্জাবোধ করেননি। প্রতিপক্ষের সঙ্গে দর কষাকষির ক্ষেত্রে মারমুখো বাগড়ম্বন তিনি অতীতেও করেছেন। পানামা খাল এর ব্যাপারে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা ছিল। মূলত যুক্তরাষ্ট্রই খালটি নির্মাণ করে বেশ কয়েক দশক ধরে এটির আশেপাশের এলাকায় প্রশাসনিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছেন। এরপর কিছুদিন পানামার সঙ্গে যৌথভাবে খালটি পরিচালনার পর 1999 সালে যুক্তরাষ্ট্র সরকার এটির নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দেয়। খাল পরিচালনার দায়িত্ব নেয় পানামা। ট্রুথ সোশ্যাল ট্রাম্প বলেছেন যে পানামা যে মাসুল চার্জ করছে তা হাস্যকর, বিশেষ করে তারা যখন জানে যে যুক্তরাষ্ট্র পানামাকে কতটা উদারভাবে সহায়তা করেছে। এটা অন্যদের সুবিধার জন্য দেওয়া হয়নি, বরং দেওয়া হয়েছে আমাদের ও পানামার মধ্যে যে সহযোগিতা রয়েছে তার নিদর্শন হিসাবে। গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ট্রাম্প আরও বলেন, এই মহানুভবতার নৈতিক ও আইনি নীতি যদি অনুসরণ করা না হয়, তাহলে আমরা দাবি করব যে পানামা খাল আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক, সম্পূর্ণভাবে কোনো রকম প্রশ্ন না তুলেই। বিষয়টি নিয়ে ওয়াশিংটন পানামা দূতাবাসে যোগাযোগ করা হলেও মন্তব্য করতে অনুরোধ দ্রুততা সাড়া দেননি।